কিডনি রোগের চিকিৎসা কী কী এবং কোন উপায়ে এই চিকিৎসা করাতে হয় সম্পূর্ণ গাইডলাইন।
কিডনি রোগ থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, কী কী নিয়ম মেনে চললে ভবিষ্যতে কিডনি ড্যামেজ বা নষ্ট হওয়ার সম্ভাবনা কম হবে, বিকল হওয়া থেকে নিজেকে রক্ষা করবেন। কিডনি রোগ নির্ণয়ের জন্য কী টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা করা উচিত, কখন কখন এই টেস্টগুলো করতে হয়, এই টেস্ট করাতে কেমন খরচ হয়। আসসালামু আলাইকুম। কিডনি ডিজিজ পর্ব 2। গত পর্বে আমরা আলোচনা করেছি কিডনি মানবদেহের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এর কাজ কী কী, কেন কিডনি যত্ন নেওয়া দরকার, কী কী কারণে কিডনি নষ্ট হয় বা ফেল হয় বা কিডনি বিকল হয়। যদি আপনি গত পর্ব মিস করে থাকেন, ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিডনি রোগ থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, কি কি নিয়ম মেনে চললে ভবিষ্যতে কিডনি ড্যামেজ বা নষ্ট হওয়ার সম্ভাবনা কম হবে এবং কিডনি বিকল হওয়া থেকে নিজেকে রক্ষা করবেন। কিডনি রোগ নির্ণয়ের জন্য কি কি টেস্ট বা পরীক্ষা নিরীক্ষা করা উচিত, কখন কখন এই টেস্টগুলা করতে হয়, এই টেস্ট করাতে কেমন খরচ হয়,
কিডনি রোগের চিকিৎসা কী কী এবং কোন উপায়ে এই চিকিৎসা করাতে হয় সম্পূর্ণ গাইডলাইন।
চলুন শুরু করি মূল আলোচনা। আজ আমরা জানব কিডনি রোগ প্রতিরোধের কিছু গুরুত্বপূর্ণ উপায়, যা মেনে চললে ভবিষ্যতে কিডনি রোগের ঝুঁকি অনেক কমে যাবে এবং ইতিমধ্যেই যারা কিডনি রোগে আক্রান্ত হয়েছেন তারা কিভাবে দীর্ঘদিন বেঁচে থাকবেন, অর্থাৎ আপনাদের সারভাইভ করার জন্য সুস্থভাবে বেঁচে থাকবেন, সে ব্যাপারে আপনাদের কিছু দিক নির্দেশনা বা আমার বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব।
মানুষের সুস্থতার মূল ভিত্তি হচ্ছে পরিমিত খাবার, পর্যাপ্ত ঘুম এবং বেড়ে ওঠার জন্য শারীরিক অ্যাক্টিভিটিস এবং আত্মীয়স্বজন বন্ধুবান্ধবের সাথে কানেক্টিভিটি। এই পর্যাপ্ত ঘুম যদি না হয় তাহলে শরীরের বিভিন্ন অর্গানে বিভিন্ন ধরনের রোগ বা বিভিন্ন ধরনের রোগ তৈরি করবে। সেটার জন্য দরকার বাইরে ঘোরাঘুরি করা, পার্কে ঘুরতে যাওয়া, গাছপালা বা সাংসারিক বা ঘরের অন্য কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকা, টুকিটাকি শারীরিক অ্যাক্টিভিটিস, ব্যায়াম, খেলাধুলা এসব করা এবং স্ট্রেসকে কন্ট্রোল করা।
দুশ্চিন্তা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য কিছু মেডিটেশনের মতো কিছু অ্যাক্টিভিটিস করা, যার মাধ্যমে শারীরিক সুস্থতা নিশ্চিত করা যায়। এছাড়া পরিবারের বন্ধুবান্ধব এবং পরিবারের লোকজনকে পর্যাপ্ত সময় দেওয়া।
এই কাজগুলো করতে পারলে আপনার শরীর থাকবে সুস্থ, আপনার অর্গানও থাকবে সুস্থ। তেমনি কিডনিকে সুস্থ রাখতে হলে প্রথমেই রক্তচাপ, সুগার বা ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করতে হবে যদি আপনার কিডনির স্বাস্থ্য সুরক্ষা করতে চান। উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিক্স কিডনি রোগের প্রধান কারণ। তাই নিয়মিত চেক আপ করুন এবং প্রয়োজনীয় উচ্চ রক্তচাপ বা ব্লাড প্রেশারের ঔষধ এবং ডায়াবেটিক্সের ঔষধ গ্রহণ করতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ মতো, ডাক্তারের নির্দেশনা মতো ঠিক মতো ঔষধ সেবন করতে হবে। লাইফস্টাইল ঠিক করতে হবে, নিয়মিত এক্সারসাইজ বা ব্যায়াম করতে হবে, হাঁটাহাঁটি করতে হবে এবং অবশ্যই ডায়াবেটিক্স এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য ডায়েট চার্ট মেনে চলতে হবে। 2, পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমাদের মাঝে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে বেশি বেশি পানি পান করলেই শরীর ভালো থাকে, কিডনি ভালো থাকে। না, এটা ভুল ধারণা, কারণ কোনো কিছুই অতিরিক্ত ভালো নয়। আপনার তৃষ্ণা অনুযায়ী, আপনার শরীরের চাহিদা, হাইট, ওয়েট অনুযায়ী আপনার পানি পান করতে হবে। ধরুন একজন দিনমজুর কৃষক, সে মাঠে কাজ করে, তীব্র গরম, সেখানে তার পানির তৃষ্ণা যেরকম থাকবে, আপনি একজন অফিসে এসির নিচে বসে কাজ করেন, আপনার পানির পিপাসা বা তৃষ্ণা কিন্তু ওই গরমে কাজ করা কৃষক শ্রমিকের মতো হবে না। তাই কৃষক শ্রমিক যেহেতু গরমে অতিমাত্রায় কায়িক শ্রম করে, তার শরীর থেকে ঘাম বেশি ঝরে, তার পানির তৃষ্ণা বেশি হবে, সে পরিমাণে একটু পানি বেশি পান করবে, এটাই স্বাভাবিক। আর যিনি ঠান্ডা এসির নিচে অফিস করছেন তার পানির চাহিদা একটু কম থাকবে। তাই শরীরের চাহিদা অনুযায়ী পানি পান করুন। তবে একজন সুস্থ মানুষের জন্য 10 থেকে 12 গ্লাস অর্থাৎ 2.5 থেকে 3 লিটার পানি যথেষ্ট। তবে এটা অবশ্যই আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী পানি পান করবেন। এবং অবশ্যই মনে রাখবেন, যদি আপনি কিডনি রোগী হয়ে থাকেন, ইতিমধ্যে আপনার কিডনি রোগে আক্রান্ত, সেটা আপনার পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়েছে, সেক্ষেত্রে পানি খাওয়ার পরিমাণ কিন্তু কখনোই 2 থেকে 3 লিটার হবে না। সেটা আপনার নেফ্রোলজিস্ট অর্থাৎ কিডনি রোগের ডাক্তার আপনার পানির পরিমাণ ঠিক করে দিবে। বেশি পানি পান করলে কিন্তু অনেক বিপদ।
তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী তখন পানি পান করতে হবে, কোনোভাবেই অতিমাত্রায় পানি পান করা যাবে না। নাম্বার 3, ব্যথার ঔষধ অকারণে খাওয়া যাবে না। ব্যথা কমানোর জন্য যে ওষুধগুলো আমরা হরহামেশাই খেয়ে থাকি, যেমন ন্যাপ্রোসেন, ডাইক্লোফেনাক, এমনকি নাপা এক্সট্রা, এক্সট্রিম ইত্যাদি ইত্যাদি। বেশি বেশি নাপা খাওয়াও কিডনির জন্য ক্ষতিকর, এটা বৈজ্ঞানিক রিসার্চে প্রমাণিত। প্যারাসিটামল, নাপা এগুলো খাওয়ার ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে, না হলে কিন্তু কিডনির ক্ষতি হবে এবং যত্রতত্র অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে কিডনি ফেলিওরের সংখ্যা বাংলাদেশে দিন দিন বেড়েই চলেছে। তাই ডাক্তারের প্রেসক্রিপশন বা পরামর্শ ব্যতীত কোনো অ্যান্টিবায়োটিক খাওয়া যাবে না। আমাদের দেশে ফার্মেসিগুলোতে গিয়ে বললেই অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, যা আমরা নিজেরাই কিনে খেয়ে ফেলি। এটা বাংলাদেশের কিডনি রোগীর সংখ্যা বৃদ্ধির জন্য অন্যতম কারণ। তাই যদি আপনার একান্তভাবেই অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রয়োজন অনুভব করেন, তাহলে অবশ্যই ডাক্তার দেখিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডাক্তার যে অ্যান্টিবায়োটিক সাজেস্ট করবেন সেটা সেই পরিমাণেই খেতে হবে। নাম্বার 4, সঠিক খাদ্য অভ্যাস বজায় রাখুন। বেশি বেশি লবণ, তেল, প্রক্রিয়াজাত খাবার বা প্রসেসিং ফুড, ফাস্ট ফুড খাওয়া যাবে না। কম কম খেতে হবে এইসব প্রসেস ফুড। প্রসেস ফুড কীভাবে বুঝবেন? যেসব প্যাকেটজাত খাবারের মধ্যে মেয়াদ বলা থাকবে, এক্সপায়ারি ডেট বলা থাকবে, সেটা বুঝবেন প্রসেস ফুড। প্রসেস ফুডে অতিমাত্রায় প্রিজারভেটিভ থাকে, যা কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। এই জন্য তাজা শাকসবজি, ফলমূল বেশি বেশি খাবেন। তবে যারা ইতিমধ্যেই কিডনি রোগে আক্রান্ত, তার অবশ্যই ডাক্তারের কিছু পরামর্শ অনুসারে সেই সব ফল খাবেন যেগুলো আপনার কিডনি ফ্রেন্ড। তো কিছু ফল আছে যেগুলোতে পটাশিয়ামের মাত্রা অনেক বেশি, কলা, কাঁঠাল, ড্রাগন ফল ইত্যাদি। যেমন
কামরাঙা, এই ফলটি কিডনি রোগীদের জন্য অত্যন্ত বিপজ্জনক। যদি কারো কিডনি রোগের সম্ভাবনা থাকে বা কিডনি রোগ হওয়ার রিস্ক রয়েছে, তাদের ক্ষেত্রে এই কামরাঙা ফলটি ভুলেও খাবেন না। এই কামরাঙা খাওয়ার ফলে আপনার কিডনি অ্যাকিউট ফেইলর হওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ কিডনি সাথে সাথে শাটডাউন করার সম্ভাবনা থাকে।
কিছু সবজিও রয়েছে যেগুলোতে প্রচুর পরিমাণ পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, যেমন পুঁই শাক, আলু, টমেটো 5 নম্বরে আসি ধূমপান ও অ্যালকোহল বা মদ্যপান ত্যাগ করুন।
পালং শাক, ইত্যাদি।
এই ধূমপান ও মদ গাঁজা কিডনির রক্তনালীকে সরু করে দেয় এবং ধীরে ধীরে কিডনি ক্ষতিগ্রস্ত হতে থাকে। তাই যারা অতিমাত্রায় অ্যালকোহল বা মদ পান করেন, অতিমাত্রায় নেশা জাতীয় দ্রব্য পান করেন, তাদের জন্য কিন্তু ভবিষ্যতে কিডনি বিকল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই ধূমপান এবং মদ পান, অ্যালকোহল পরিহার করুন যদি সুস্থভাবে বেঁচে থাকতে চান। নাম্বার 6, নিয়মিত হাঁটুন ও ব্যায়াম করুন। প্রতিদিন অত্যন্ত 30 মিনিট হাঁটার অভ্যাস করুন। হাঁটলে কিডনি, হার্ট ও পুরো শরীর ভালো থাকে। হাঁটার সবচেয়ে বড় উপকার হচ্ছে যাদের ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। হাঁটাহাঁটির ফলে কিডনিতে রক্ত সঞ্চালনের পরিমাণ ভালো থাকে, এতে কিডনির ফাংশন অনেক শক্তিশালী হয়, এতে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কম থাকে। এছাড়া যাদের ফ্যাটি লিভার, তাদের জন্য হাঁটা কিন্তু আবশ্যিক। তাই হাঁটলে হার্ট, কিডনি, লিভার এবং পুরো শরীরই ভালো থাকে। নাম্বার 7, বছরে অন্তত একবার কিডনি পরীক্ষা করুন যদি ঝুঁকি থাকে। বিশেষ করে যাদের ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ বা পরিবারে কিডনি রোগের ইতিহাস বা জেনেটিক্যালি কারো পরিবারে কিডনি রোগী ছিলেন, তারা অবশ্যই কিডনি পরীক্ষা করাবেন। বছরে অন্তত একবার এই কিডনি পরীক্ষা করাতে হবে। এখন আসি কিডনি রোগ নির্ণয় বা পরীক্ষা কিভাবে করা হয়, কি কি টেস্ট বা পরীক্ষা করতে হয়। প্রথমে রক্ত পরীক্ষা, ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইজিএফআর এই টেস্টগুলো করাতে হবে। ক্রিয়েটিনিন, ইউরিয়া, ইজিএফআর এই টেস্ট সর্বসাকুল্যে সব মিলে 1000 টাকার মধ্যেই করা যায় যে কোনো বেসরকারি ক্লিনিকে বা ডায়াগনস্টিক সেন্টারে। সরকারি হাসপাতালে করালে আর অনেক কমে করাতে পারবেন। নাম্বার 2, মূত্র বা প্রস্রাবের পরীক্ষা। প্রোটিন বা অ্যালবুমিন প্রস্রাবের সাথে যাচ্ছে কিনা সেটা দেখার জন্য ইউরিন রুটিন অ্যানালাইসিস অর্থাৎ ইউআরএমই, এছাড়া এসিআর বা PCR, protein creatinine ratio, albumin creatinine ratio, 24 hours UTP, এই টেস্টগুলো করাতে পারেন যে আপনার কিডনি দিয়ে ফিল্টারিংয়ের অভাবে শরীর থেকে প্রোটিন বেরিয়ে যাচ্ছে কিনা সেটা যাচাই করার জন্য এই পরীক্ষা করাতে পারেন। এই পরীক্ষাগুলো 1000 থেকে 1200 টাকার মধ্যে করাতে পারবেন যে কোনো প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারে। সরকারি ডায়াগনস্টিক সেন্টারে করালে অনেক কমে করাতে পারবেন। যারা ঢাকার মধ্যে আগারগাঁওয়ে সরকারি ন্যাশনাল ল্যাবরেটরি ইনস্টিটিউটে যদি টেস্ট করাতেন, সেক্ষেত্রে অনেক কমে এই টেস্টগুলো করাতে পারবেন। আমার এই চ্যানেলে ওই ন্যাশনাল ল্যাবরেটরি ইনস্টিটিউটের টেস্টের মূল্য তালিকা সহ একটা ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। এছাড়া আলট্রাসোনোগ্রাম, অর্থাৎ কিডনির আকৃতি গঠন দেখা, অর্থাৎ কিডনির সাইজ ঠিক আছে কিনা এটাও দেখা জরুরি, যদি যাদের জেনেটিক কিডনি সমস্যা আছে এবং ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ রয়েছে। কারণ কিডনির একটা মিনিমাম সাইজ রয়েছে, অনেক সময় অনেকের অগোচরেই কিডনির সাইজ ধীরে ধীরে ছোট হয়ে যায়, এর ফলে কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে যায়। এটা যাচাই করার জন্য আলট্রাসোনোগ্রাম করা জরুরি। 4 নম্বর আসি বায়োপসি। যদি ডাক্তার প্রয়োজন মনে করেন যে আপনার বায়োপসির দ্বারা কিডনির রোগের ধরন বা রোগ নির্ণয় করা দরকার, তখন বায়োপসির পরামর্শ দেবেন। এই কিডনি বায়োপসিটা হলো কিডনির মধ্য থেকে ছোট্ট টিস্যু সংগ্রহ করে ল্যাবে বিশ্লেষণ করে দেখবে যে কিডনি কী কারণে নষ্ট হচ্ছে, তার সঠিক কারণ উদ্ঘাটন করা এবং সেই রোগের ধরন অনুযায়ী চিকিৎসা শুরু করা। এটা যদি খুব আগে ভাগে আর্লি স্টেজেই যদি বায়োপসির মাধ্যমে কিডনির সঠিক রোগটা নির্ণয় করা যায়, তাহলে কিডনির কার্যক্ষমতা দীর্ঘদিন স্টেবল রাখার জন্য পদক্ষেপ নেওয়া যায়। অর্থাৎ কিডনিকে ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত বা বিকল বা নষ্ট হওয়া থেকে স্লো করে সেই ধরনের কিছু পদক্ষেপ নিতে পারে। তো এই কিডনি রোগের যে দুইটি কথা বলেছি, যে দুইভাবে কিডনি নষ্ট হতে পারে, একটা হলো অ্যাকিউট কিডনি ডিজিজ, অর্থাৎ আকস্মিক কিডনি রোগ। এটা হলে ডায়ালাইসিস এবং ট্রান্সপ্লান্ট করা ছাড়া অন্য কোনো সাধারণ চিকিৎসা ছাড়া অন্য কোনো উপায় থাকে না। কিন্তু যাদের ধীরে ধীরে কিডনি নষ্ট হয়, যেটাকে বলা হয় ক্রনিক কিডনি ডিজিজ, এটা এই বায়োপসির মাধ্যমে নির্ণয় করলে কিডনির এই রোগকে ধাবায় রাখা যায়, অর্থাৎ দীর্ঘদিন এই কিডনি দিয়ে একজন মানুষ বাঁচতে পারে। অর্থাৎ এই কিডনি পুরোপুরি নষ্ট হতে 15-20 বছর দীর্ঘায়ু করা যায়। তো এই কিডনি ডিজিজ সিকেডি স্টেজ 5-এ যাওয়ার পূর্বে বেশ কিছু চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেগুলোর মাধ্যমে এই কিডনি ক্ষতিগ্রস্ত হওয়া থেকে রক্ষা করা যায়।
তাই বন্ধুরা, প্রতিরোধই সবচেয়ে বড় প্রতিকার। একটু সচেতন হলেই কিডনি রোগ এড়ানো সম্ভব। একবার কিডনি রোগ আক্রান্ত হলে এটার প্রতিকার পাওয়া খুবই কঠিন, কারণ এই রোগ পুরোপুরি ভালো হয় না। তাই এই কিডনি রোগ একটি অনেক ব্যয়বহুল চিকিৎসা। তাই নিজে সচেতন হন, পরিবার পরিজন আত্মীয় স্বজনকে সচেতন করুন। আগামী পর্বে দেখতে পাবেন যে সকল মানুষ চূড়ান্তভাবে কিডনি বিকল বা সিকেডি স্টেজ 5 বা যাদের ইতিমধ্যে কিডনির কার্যক্ষমতা 85 থেকে 90% কার্যক্ষমতা হারিয়েছে বা যাদের ইতিমধ্যে কিডনি ফেইলর, তাদের কিডনি আর নিজে কাজ করছে না, তাদের জন্য ডায়ালাইসিস শুরু করতে হয়। সেই ডায়ালাইসিস কি, কত প্রকার, ডায়ালাইসিস চলাকালীন জীবন কতটা কষ্টকর এবং ডায়ালাইসিস করে কতটা সুস্থভাবে বেঁচে থাকা যায়, কখন কিডনি প্রতিস্থাপন করা জরুরি, কিভাবে করতে হয়, সম্পূর্ণ তথ্য আমি আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে শেয়ার করব। আগামী পর্ব দেখার অনুরোধ করে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবার প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।